আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Short Bd Homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব গ্যাংরীন পচনশীল ক্ষত সম্পর্কে। চলুন প্রথমে রোগের কারণ ও লক্ষণ জেনে নেওয়া যাক। অস্বাস্থ্যকর স্থানে বাস, অত্যন্ত দুর্বলতা, রক্তহীনতা, পুষ্টির অভাব, অন্যান্য কঠিন রোগ ভোগের পরও এই রোগ হতে দেখা যায়। শরীরের কোনো অংশে রক্ত চলাচল একেবারে বন্ধ হয়ে গেলে সেই অংশের কোষের মৃত্যু বা পচন হয়, সেই অবস্থাকে গ্যাংরীন বলে। রোগের কারণ: এক. কেটে গিয়ে বা আঘাতজনিত কারণে কোনো অংশে রক্ত চলাচল না হলে। দুই. রক্তনালীর মধ্যে টিউমার হয়ে কোনো অংশে রক্ত চলাচল সম্পূর্ণ বাধাপ্রাপ্ত হলে। তিন. অতিরিক্ত তাপ, বিশেষ করে electrical, thermal, X-ray radiation, atomic flash ইত্যাদি কারণে। চার. Acute pyogenic infection. পাঁচ. আর্টারিতে থ্রোম্বোসিস হলে। ছয়. ডায়াবেটিস রোগে রক্তনালীর মধ্যে সংকোচনের ফলে কোনো অংশে রক্ত চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেলে। সাত. কোনো কারণে আর্টারির উপর চাপ সৃষ্টি হয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে। আট. আর্টেরিওস্ক্লেরোসিস বা অ্যাথেরোস্ক্লেরোসিস থেকে কোনো অংশে রক্ত চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেলে। রোগের লক্ষণ: এক. যে অংশে গ্যাংরীন হয় সেই অংশে স্পর্শ করলে অন্য অংশের তুলনায় ঠান্ডা বোধ হয়। দুই. অনেক সময় ওই অংশে অসাড়, লস অফ সেন্সেশন বোধ হয়। তিন. ভেজা বা শুষ্ক ধরনের ক্ষত, ওয়ান্ড এর সৃষ্টি হয়। চার. ওই অংশে পালস, পালস অনুভূত হয় না এবং নড়াচড়া, মুভমেন্ট হয় না। পাঁচ. ওই অংশে অনেক সময় দুর্গন্ধযুক্ত গ্যাস বের হয় ও ফোসকা, ব্লিস্টার তৈরি হয়। ছয়. পচন, পুট্রেফ্যাকশন শুরু হয়। সাত. ওই অংশের চামড়া কোচকানো এবং কালচেভাব বা নীলচেভাব বা সবজেভাব হয়। এইবার আসুন ইহার কিছু কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। ল্যাকেসিস, বিষাক্ত ফোড়া বা আঙুল হারা হয়ে খুব ফুলে যায় এবং কালো বা নীল বর্ণ ধারণ করে। খুব জ্বালা ও যন্ত্রণা হয়, অনেক সময় ঘা হয়ে দুর্গন্ধযুক্ত রস বের হয়। জ্বালা ও যন্ত্রণা গরম সেকে বৃদ্ধি পায়। ঠান্ডা জল লাগলে যন্ত্রণা কম মনে হয়। সেবন বিধি: ত্রিশ বা দুইশো শক্তি দুই ফোঁটা করে পানিসহ সকালে, দুপুরে এবং রাতে খালি পেটে খেতে হবে। প্রয়োজনে উচ্চ শক্তি দিতে হবে। সাইলিসিয়া, বিস্ফোরা বা আঙুল হারা হয়ে পুঁজ সঞ্চার হয় এবং খুব যন্ত্রণা হয়। সেবন বিধি: ত্রিশ বা দুইশো শক্তি দুই ফোঁটা করে পানিসহ সকালে, দুপুরে এবং রাতে খালি পেটে খেতে হবে। প্রয়োজনে উচ্চ শক্তি দিতে হবে, তবে ঔষধটি উচ্চ শক্তি বেশি কার্যকর। আর্সেনিক এলব, সাধারণত শুষ্ক ধরনের গ্যাংরীন হয়। যে অংশে গ্যাংরীন হয় সেই অংশে জ্বালা ধরনের যন্ত্রণা হয়।
জ্বালাভাব, গরম তাপে আরাম বোধ হয়। মানসিকভাবে খুব দুশ্চিন্তা বা খুব উৎকণ্ঠাভাব, অ্যাংজাইটি অব মাইন্ড হয়। শরীর ক্রমশ রোগা হয়ে যায়। শরীরে প্রচণ্ড দুর্বলতা আসে এবং শারীরিকভাবে খুব অস্থিরভাব, রেস্টলেস হয়। ভাবে তার অসুখ সারবে না। রাত্রে কষ্ট এবং মানসিক উৎকণ্ঠা বৃদ্ধি পায়। রাতে একা থাকতে ভয় হয়। খুব জলপিপাসা পায় এবং বারে বারে একটু একটু করে জল খায়। অনেক সময় পাতলা দুর্গন্ধযুক্ত পায়খানা হয়। সেবন বিধি: ত্রিশ বা দুইশো শক্তি দুই ফোঁটা করে পানিসহ সকালে, দুপুরে এবং রাতে খালি পেটে খেতে হবে। প্রয়োজনে উচ্চ শক্তি দিতে হবে। সিকেলিকর সাধারণত শুষ্ক ধরনের গ্যাংরীন হয়। অনেক সময় পায়ের আঙুলে শুষ্ক ধরনের গ্যাংরীন হয়। যে অংশে গ্যাংরীন হয় সেই অংশে ঝিনঝিন, টিংলিং ভাব হয়। ওই অংশের চামড়া শুষ্ক ও কুঁচকে যায়, কালচে ভাব হয়, কিন্তু কোনো দুর্গন্ধ থাকে না। অনেক সময় ওই অংশ খুব ঠান্ডা এবং অসাড় ভাব হয়। যে অংশে গ্যাংরীন হয় সেই অংশে গরম তাপে কষ্ট বৃদ্ধি পায় এবং ঠান্ডাতে আরাম বোধ হয়। সেবন বিধি: ত্রিশ বা দুইশো শক্তি দুই ফোঁটা করে পানিসহ সকালে, দুপুরে এবং রাতে খালি পেটে খেতে হবে। প্রয়োজনে উচ্চ শক্তি দিতে হবে। কার্বোভেজ ভেজা ধরনের গ্যাংরীন হয় এবং খুব দুর্গন্ধযুক্ত রস, সেক্রেশন নির্গত হয়। অনেক সময় কার্বাঙ্কল বা ফোড়া গ্যাংগ্রিনে রূপান্তরিত হয়। যে অংশে গ্যাংরীন হয় সেই অংশে অনেকটা হালকা বেগুনি, পার্পল রং এর দেখতে হয় এবং বরফের মতো ঠান্ডা অনুভূত হয়। শরীর খুব দুর্বল ও রোগা হয়ে যায়। সেবন বিধি: ত্রিশ বা দুইশো শক্তি দুই ফোঁটা করে পানিসহ সকালে, দুপুরে এবং রাতে খালি পেটে খেতে হবে। প্রয়োজনে উচ্চ শক্তি দিতে হবে। ক্রোটেলাস হরিডাস কার্বাচ্চল কিংবা কোনো পচনশীল ক্ষতের চারিধার শক্ত, কালচে বা নীল রঙের দেখা যায়। গ্যাংগ্রিনে পরিণত হয়। রোগী ক্রমশ দুর্বল হয়ে পড়ে। সেবন বিধি: প্রতিদিন দিনে একমাত্রা সেবন করতে হবে। এচেনিশিয়া গ্যাংরীন, কার্বাচ্চল কিংবা পচনশীল ক্ষতে ভীষণ দুর্গন্ধ হলে এচেনিশিয়া উপযোগী। সেবন বিধি: ওয়ান এক্স টু এক্স বা থ্রি এক্স শক্তি পাঁচ থেকে ছয় ফোঁটা সামান্য পানিসহ তিন ঘণ্টা অন্তর সেবন করতে হবে এবং এর বাহ্যিক প্রয়োগে ক্ষত ভালো হয়। ট্যারেন্টুলা গ্যাংরীন বা পচনশীল ক্ষতে ভয়ানক জ্বালায়ন্ত্রণা, হুল ফোটানো বেদনা, গায়ে জ্বালা ইত্যাদি লক্ষণে ট্যারেন্টুলা খুবই উপযোগী। সেবন বিধি: ত্রিশ বা দুইশো শক্তি দুই ফোঁটা করে চার ঘণ্টা অন্তর সেবন করতে হবে। এইবার আসুন ইহার কিছু কার্যকরী বায়োকেমিক ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। সাইলেসিয়া পচনশীল ক্ষত হতে দুর্গন্ধযুক্ত রস বা পুঁজ পড়লে সাইলেসিয়া একটি উপকারী ঔষধ। সেবন বিধি: বারো এক্স বা ত্রিশ এক্স শক্তি দুই থেকে চার বড়ি একমাত্রা, বয়স অনুপাতে তিন ঘণ্টা অন্তর সেবন করতে হবে। ক্যালকেরিয়া সালফ গ্যাংগ্রিনের ক্ষত হতে দুর্গন্ধবিহীন রস বা পুঁজ নিঃসৃত হলে ক্যালকেরিয়া সালফ উপকারী। সেবন বিধি: বারো এক্স বা ত্রিশ এক্স শক্তি দুই থেকে চার বড়ি একমাত্রা, বয়স অনুপাতে তিন ঘণ্টা অন্তর সেবন করতে হবে। পথ্য ও প্রয়োজনীয় ব্যবস্থা।
ক্যালেন্ডুলা মাদার টিংচার এক ড্রাম, এসিড কার্বলিক দশ থেকে পনেরো ফোঁটা এক আউন্স অলিভ অয়েল মিশিয়ে প্রতিদিন তিনবার গ্যাংরিনের ক্ষতে বাহ্যিক প্রয়োগ করিলে ক্ষত শুকায়। ঘৃত, দুগ্ধ, লঘু পুষ্টিকর জাতীয় খাবার খাবে। মাংস, টক সম্পূর্ণ নিষেধ।